অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ সালের একটি ভ্রাম্যমান খানা খানার লিস্ট অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের একটি ভ্রাম্যমান খানার লিস্টিং করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে ভ্রাম্যমান, যেহেতু ভ্রাম্যমান হলে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড খানা সাবমিট করবেন। ইউনিটটি অনন্য খানা কিনা? না। ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডটি কোথায় হয়? এটা হচ্ছে ভ্রাম্যমান। ইউনিটের ধরন সেবা। ইউনিটের মালিকানা ব্যক্তিগত। আর ইউনিটের নাম হচ্ছে মানিক বাড়ি বা মার্কেটের নাম দিবেন মানিকের বাড়ি, বা আপনাদের যে যার নামে লিস্টিং করবেন তার বাড়ি দিবেন। আর পূর্ণাঙ্গ ঠিকানা বা এখানে হোল্ডিং বাড়ি অ্যাপার্টমেন্ট নম্বর, এখানে হোল্ডিং নম্বর হচ্ছে চৌত্রিশ, আমি চৌত্রিশ দিয়ে দিছি। আর রোড নম্বর পাড়া ব্লক সেক্টর নাম্বার হচ্ছে মানিকগঞ্জ কাঁচাবাজার রোড। টেলিফোন বা মোবাইল নম্বর দিয়ে দিবেন, ইমেল থাকলে ইমেল দিবেন। আর ইউনিট প্রধানের লিঙ্গ হচ্ছে পুরুষ, মহিলা হলে আপনারা মহিলা দিতে পারেন। ইউনিট প্রধানের বয়স হচ্ছে চৌত্রিশ বছর। এই ইউনিট প্রধানের সর্বোচ্চ শিক্ষা হচ্ছে পঞ্চম শ্রেণী। ইউনিটটি কোন সালে আরম্ভ হয়েছে? এটা দুই হাজার তেইশ সালে, আপনারা যে সালে হয়েছে সেই সাল দিয়ে দিবেন। ইউনিটটি নিবন্ধিত কিনা? না। তাহলে ইউনিটি ইউনিটে নিয়োজিত জনবলের প্রকার সংখ্যা হচ্ছে একজন, একজন দিয়ে দিবেন। জনবলের দক্ষতা লেভেল দক্ষ, একজন পুরুষ। ইউনিটে প্রতিবন্ধী জনবল আছে কিনা? নাই, তাই না দিছে, আপনারা থাকলে দিবেন। ইউনিটে বিদেশি জনবল আছে কি? নাই। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ, বিস্তারিত বিবরণ। তাহলে ব্যানে সবজি বিক্রি করে জীবিকা নির্বাহ করে। সেবা মেরামত বিক্রয় অন্যান্য সকল সেবা প্রদানকারী ইউনিটের সেবামূলক কর্মকাণ্ডের বিবরণ। এখানে কি সে কি ধরনের কাজ করে, কি কি কাজ করে সেগুলো দিবেন। শাকসবজি বিক্রি করে, ধনেপাতা বিক্রি করে, লাউ বিক্রি করে, আরও যা যা বিক্রি করে সেই দ্রব্যের নাম দিয়ে দিবেন। ইউনিটের স্থায়ী মূলধনের মূল্য সেবার ক্ষেত্রে দিবেন এক, আপনারা সবগুলোতেই এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত দিতে পারেন। আর যেটাই হচ্ছে দুই কোটি টাকা পর্যন্ত আছে, দশ লক্ষ থেকে দুই কোটি, তাহলে আপনারা দশ লক্ষ থেকে দুই কোটি দিতে পারেন। মূলধনের প্রধান উৎস হচ্ছে নিজস্ব তহবিল। ইউনিটের বর্তমান মূলধনের পরিমাণ পঁয়ত্রিশ হাজার, মানে এইটা হচ্ছে ব্যান বা ব্যানের মূল্যটা ধরবেন বা তার কাছে জিজ্ঞেস করবেন ব্যান সহ আপনার কাছে মোট মূলধনের পরিমাণ কত, সেটা দিয়ে দিবেন। আর বর্তমানে বর্তমানে ঋণের পরিমাণ সে বারো হাজার টাকা দেয়, বারো হাজার দিয়ে দিচ্ছি। ইউনিটে বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ আছে কি? নাই। ইউনিটে বর্তমানে বিদেশি বিনিয়োগ আছে কি? না। ইউনিটের বিদ্যুৎ সুবিধা বা সংযোগের প্রধান উৎস এটা হচ্ছে বিদ্যুৎ, তাই জাতীয় গ্রিড দিছি, আপনারা থাকলে দেবেন, না থাকলে নাই দিবেন। ইউনিটের হিসাবের ব্যবস্থা দৈনিক। ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন, কারণ সে যেহেতু একজনই বিক্রি করে তাহলে সে কাউকে বেতন দেয় না, তার জন্য প্রযোজ্য নয় দিবেন।
আর যদি বেতন দেয় তাহলে কিভাবে বেতন দেয় সেটা শুনে তার কাছ থেকে তথ্যটা দিয়ে দিবেন। দ্রব্য স্থানীয় বাজারে বিক্রির ক্ষেত্রে ইউনিটের বিক্রয় পদ্ধতি খুচরা বিক্রি করে, তাই খুচরা দিচ্ছি। যদি কেউ পাইকারি বিক্রি করে তাহলে পাইকারি দিবেন, আর যদি পাইকারি খুচরা দেয় তাহলে উভয় দিবেন। ইউনিটটি ই কমার্স বা অনলাইন ব্যবসা সম্পৃক্ত কি? না। ইউনিটটির কোনো ইন্স্যুরেন্স আছে কি? নাই। ইউনিটের গবেষণা ও উন্নয়ন ব্যবস্থাপনা আছে কি? না। ইউনিটের অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা আছে কি? নাই। ইউনিটের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কি? নাই। যদি এই সব অপশনগুলো থাকে তাহলে আপনারা দিয়ে দিবেন। আর ইউনিটের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের মোট আয় এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিছি। মানে সে প্রতিদিন করে কত টাকা বিক্রি করে, যেমন পাঁচ হাজার টাকা সে প্রতিদিন বিক্রি করে, ওই পাঁচ হাজারকে তিনশো ষাট দিয়ে গুণন দিলে এক বছরের বের হবে। এভাবে আপনারা মোট আয় দিতে পারেন। আর ইউনিটের ব্যয় কত, মানে সে কত টাকা লাভ করে প্রতিদিন, ওই লাভের অংশ, যেমন পাঁচ হাজার টাকা বিক্রি করলে সে কথার কথা একশো এক হাজার টাকা লাভ করে, এক হাজারকে আপনি তিনশো ষাট দিয়ে গুণন করলে মুনাফা বের হবে, ওই মুনাফাকে আয় থেকে বাদ দিবেন, তাহলে ব্যয় বের হয়ে যাবে। ইউনিটে নিম্নোক্ত কী কী সমস্যা রয়েছে? ইউনিটে হচ্ছে পর্যাপ্ত মূলধনের অভাব আছে, পর্যাপ্ত কাঁচামালের অভাব, উৎপাদন খরচ বৃদ্ধি, সহজলভ্য ঋণের অভাব। এই অপশনগুলো পূরণ করবেন। আর যদি, কারণ যেহেতু তার সমস্যা আছে, কারণ সে রিক্সায় করে সবজি বিক্রি করে, তাই এইসব সমস্যা অবশ্যই থাকবে তার, তাই এগুলো পূরণ করে দিবেন। পূরণ করে দিয়ে এগিয়ে যাবেন, সাবমিট করবেন।